আগরতলা হারাধন সংঘ এলাকার লেকভিউ অ্যাপার্টমেন্ট থেকে ভ্যালেন্টাইন্স ডের দিনে অবৈধ দেহ ব্যবসা চলছিল। এলাকার সচেতন অংশের নাগরিকরা এই উচ্ছৃঙ্খলতা দমনে কার্যকরী ব্যবস্থা নিতে police ডাকেন। পরবর্তী সময়ে police এসে ঘটনার সত্যতা খুঁজে পায়। এই অবস্থা দীর্ঘদিন ধরে চলছে বলে নাগরিকরা জানায়।
জনৈক স্বামীহারা মহিলা, যার একমাত্র ছেলে বাইরে চাকুরিরত, হারাধন সংঘ এলাকায় লেকভিউ অ্যাপার্টমেন্ট তৈরি করে 12টি রুম ভাড়া দেয়। প্রায়ই এখানে পুরুষ মহিলা এসে রাত্রি যাপন করে। এলাকার সচেতন অংশ নাগরিকরা অবৈধ কিছু চলছে বলে সন্দেহ করেন। ভ্যালেন্টাইন্স ডে রাত্রিতে এর চূড়ান্ত ভয় প্রকাশ হয়। রাত্রিবেলা এলাকার বেশ কিছু সচেতন অংশের মানুষ লেকভিউ অ্যাপার্টমেন্টে গিয়ে দেখেন হোটেলের 12টি রুমে কম বয়সী বর্ডার রয়েছেন বিভিন্ন পরিচয়ে। এদের এখানে রাত কাটানোর বৈধ কোনো পরিচিতি ছিল না। স্বাভাবিকভাবে police ডাকা হয়। দেখা যায় এখানে চুটিয়ে অবৈধ দেহ ব্যবসা চলছে। এলাকাবাসী এই ধরনের কার্যকলাপে প্রতিবাদ করে ক্ষোভ প্রকাশ করে। এখন দেখা যাক police কি ব্যবস্থা নেয়।
অ্যাকচুয়ালি আমাদের পাড়াতে অনেকদিন ধরে এখানে একটা ঘটনা চলছে, আমরা জানতে পারি। এখানে আজকে আমরা সবাই মিলে এখানে আসছি। আসার পরে ক্লাবের মেম্বাররা সবাই মিলে গেছি যে আমরা প্রশাসনের লোককে ডাকছি, আইনের লোক আসছে, তারা দেখছে। তারপর তারা এখান থেকে 4-5 জন মেয়েরা তারা তুলে নিয়ে গেছে। তারা আমরা দিচ্ছে যে তারা যে লাইসেন্সটা আছে তারা বাতিল করে দিব এবং এই বাড়ি সিজ করে দিব। পুলিশের একজন অফিসার আছে, অধিকারী আছে, উনি আমাদেরকে এই আশ্বাস দিয়ে গেছে।
কি মানে কি এটার ভিতরে কি হয়? এটা কি মানে হোটেল?
অ্যাকচুয়ালি এই বাড়িটা অনেকদিন ধরে আমরা জানি এখানে বাড়ি ফ্যামিলি ভাড়া থাকে, কিন্তু এটার ভিতরে কী থাকে না থাকে আমরা তারা জানি না।
ভাড়া দেওয়া
পাড়ার যখন বিভিন্নভাবে কমপ্লেন আসছে, এই লোক কইতেছে কইতেছে, আজকে আমরা দেখলাম একটা ছেলে একটা মেয়ে যায়, একটা ছেলে একটা মেয়ে যায়, একটা ছেলে একটা মেয়ে যায়। এখন দেখলাম হোমস্টে না, এরা প্রতিদিনে একটা মেয়ের ভাড়া দেয়, এবার একটা ছেলে আসে বাড়ির মালিক।
ঘন্টা হিসেবে
এটা বাদল দেব বাড়ি ছিল, অনুপম দেব তার ছেলে, তার আন্ডারে বাড়িটা চলছে, অনির্বাণ দেব এখানে চলছে। এবং পুলিশের হাতে আমরা সাহায্য নিয়েছি, ওনারা দেখছে, দেখে যারা কইছে যে এটা তারা দেখবে।
কোনো রেজিস্টার বা কোনো ইয়ে কি আছে, লাইসেন্স বা কিছু?
কালকে।
কিচ্ছুই পাওয়া গেছে না, কোনো রেজিস্টার কিছু পাওয়া গেছে না।
রেজিস্টার পাওয়া গেছে যেটাতে।
আমরা মানে যেটার মধ্যে কোনো মেনটেন নাই। police এখন আমরা সামনে এটা সিজ করছে, লয়ে গেছে, কোনো কারে ভাড়া দিতেছে কিছু নাই। আমরা শুধু পুলিশের একটাই কথা কইছি যে যদি এটার মধ্যে কেউ মহিলা থাকে তাহলে এটা দায় কে হইব? এটা প্রতিনিয়ত দেখতেছি ঘন্টায় ছেলে মেয়ে ঢুকতেছে, প্লাস মদের বোতল পাশের বাড়ি ওই বাড়িতে ফেলাইতেছে, পুরা ক্লাবের কাছে বারবার কমপ্লেন আইতেছে। আমরা বাড়ির মালিকরা আমরা এর আগেও একবার দুর্গাপূজার সময় আমরা জানাইছি, তুমি ভাড়া দাও, আমরা জানতাম না, আমরা যদি ভাড়া, তুমি ভাড়া দাও, তোমার ভাড়াটিয়ারে কেউ ঠিক করে চলতে, কিন্তু হ্যাঁ কর্ণপাত করছে না, এর রুম বাড়াইয়া এটার হোমস্টে নাম দিয়া অবৈধভাবে এটার ভাড়া চলছে আর কি। এটার কোনো এটা অনলাইন বুকিং কইতাছে, অ্যাকচুয়ালি এটা কি অনলাইন কি রেজিস্টারমেন্ট এটার মতো কিছু নাই। তারপর আমরা Police, পশ্চিম থানার পুলিশের কাছে আমরা জানে ফোন করছি, ছেলে মেয়ের অবস্থা দেখা তারা আইছে, চেক করছে প্রত্যেকটা রুমের মধ্যে ছেলে মেয়ে অবৈধভাবে রয়েছে। একটা রুমের মধ্যে তো তিনটা বাচ্চা মেয়ে, শঙ্কর আচার্য স্কুলে পড়ে, ক্লাস 10-এ পড়ে, একটা 12-এ পড়ে, মদ খায়া এমন রয়েছে, একটা হুঁশই নেই।
ডাক্তারও আছে, এটাও ডাক্তার আছে।
তবুও ঠিক আছে, আমরা জানাইছি, আমরা এলাকাবাসী হিসেবে আমরা পুলিশে হস্তক্ষেপ, police দেখছে। এখন পুলিশে দুই তিনজনরে ধইরা লইয়া গেছে, অ্যারেস্ট এখনো কইছে না, কারণ হেরা এটা তদন্ত করবো, হেরার মা বাবারে গার্জিয়ানরে কল করবো। আমরা বলছি আপনারা দেখেন, এটা যে আমরা যে সুষ্ঠু সমাজ, এই সমাজের মধ্যে এইভাবে চলতে পারে না কোনো এলাকার মধ্যে, এটা হোটেলও না। তো প্রতিনিয়ত আমরা দেখতেছি যে এলাকার মধ্যে একটা বাজে প্রভাব পড়তেছে, ছেলে মেয়ে কইতে আছে। ইভেন কিছুদিন আগে এখানে যেসব ছেলে মেয়ের আমরা দেখতেছি, যেসব ছেলেরা দেখতেছি ঢুকে এখানে ইদানিংকালে আমরা দেখতেছি আমরা এলাকার মধ্যে বাইক চুরি করে লইতেছে। এখানে একটা আমরা ক্লাব মেম্বার সাংবাদিকতা করে নিতু দে, হের বাইকও চুরি হয়ে আছে। আমরা তো সন্দেহ যে হের বাইক এখান থেকেই কোনো ছেলে যাইতে রাত লয়ে গেছে। তাহলে এইদিকে ড্রাগস, ট্যাবলেট এসবের ব্যবসা চলতেছে। এবং একটা ওইখানে একটা কালো একটা গাড়ি আছে, এই গাড়িটার ভিতরে এখন আমরা পুলিশে গেছি, এরা কালকে এটা লইয়ে দেবো, চাবি পাইছে না, এটার মধ্যে হয়তো বা সার্চ করলে ট্যাবলেট বা নেশা জাতীয় দ্রব্য পাওয়া যাবে, এটা আমার বিশ্বাস। তো এখানে হলো একটা আস্তানা গড়ে উঠছিল। আজকে আমরা এলাকাবাসী একত্রিতভাবে ওই আস্তানাটা পুলিশের হাতে সন্ধান দিছি এবং আশা করি এটা সুষ্ঠু তদন্ত হইব এবং বাড়ির মালিক আশা করি যে যেই রুলস আছে এই রুলস অনুযায়ী কিছু মেনটেন করছে না, হয়তো বা অ্যারেস্ট হইতে পারে, এটা আমরা আশা। এই যে আজকে আমরা এখানে
কোন জায়গায় এটা?
এই যে এটা এখানে
এটা হারাধন সংঘ এলাকা, ডিমসাগর রোড, এখানের মধ্যে লেক ভিউ অ্যাপার্টমেন্ট নামে এই বিল্ডিংটা পরিচিত।
লেক ভিউ।
এখনো কি কোনো লোক টোক আছে এটার ভিতরে?
এখনো কন্টিনিউ আছে, কিন্তু একটা এখন তো কিছু আইন আছে, অ্যাডাল্ট, আমরাও রুমের ভিতরে ঢুকতে পারি না।
থাকতে পারে, থাকতে পারে, রুম খোলা যাচ্ছে না।
যতটুকু দেখা গেছে যে প্রত্যেকটা রুমের মধ্যেই ছেলে মেয়ের আজকে আড্ডা, তারা কইতেছে আজকে ভ্যালেন্টাইন ডে হিসেবে হেরা রুম ভাড়া নিছে ঘন্টা, কেউ রাত্র এইভাবে নিছে। যাই হোক, আজকে রাত্র হয়ে আছে, আমরা কালকে বাড়ির মালিকরা আমরা ক্লাবে ডাকাইয়া যেমন এমন ধরনের ভাড়া যদি দেয় আমরা এটা মাইনা নিতাম না। আমরা এটা বন্ধ করানোর আমরা একদম চেষ্টা করব। যদি ঘর ভাড়া দেওয়া থাকে, এমনি ফ্যামিলি ভাড়া, এটা ঠিক আছে, প্রত্যেকটা বাড়িতেই আছে, কিন্তু এইসব ভাড়া একটা এলাকার মধ্যে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।